আমরা যে জিনিসটাতে অনেক এনজয় করতাম, এখন এসে দেখছি আমাদের বাচ্চারাও এই সেম জিনিসটাতে অনেক এনজয় করে। আর সেটা হলো গ্রামের বাড়িতে যখন সব কাজিনরা একসাথে হয়, খেলাধুলা আর গোসলের এই মুহূর্তটা অনেক বেশি স্পেশাল থাকে। কোন কোন আপুরা ভাইয়েরা ছোটবেলার এই মুহূর্তটা অনেক বেশি মিস করেন? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে অ্যানাদার ব্লগ। গ্রামের বাড়িতে আসার পরে ঠান্ডা গরম লেগে গলাটা একেবারে বসে গেছে। কিছুদিন ধরে তো ভয়েস দেয়া বন্ধ করে রেখেছিলাম, কিন্তু কতদিন বন্ধ করে রাখা যায় বলুন? দেখুন তো কত এনজয় করছে কাজিনরা সবাই যখন এক জায়গায় হয়, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, একজন আরেকজনকে চুল বেঁধে দেয়, গোসল করিয়ে দেয়। এটাই মনে হয় অনেক স্পেশাল মুহূর্ত থাকে। এসব বোনরা একটু বড় হয়, ওদের মনে হয় যে অনেক বড় হয়ে গেছে, ছোট বোনদেরকে অনেক টেক কেয়ার করছে। আর এদিকে আমার শাশুড়ি আম্মু রান্না করছে শুটকি মাছ আর হলো সিমের বিচির সাথে ছিল আগ্রা শাক। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে সেই লেভেলের টেস্ট ছিল। আর আমরা যেহেতু শীতের সময় যাইনি, তাই আম্মু রসের পায়েস এখনই আমাদের জন্য রান্না করে রেখেছে, রস রেখে দিয়েছিল জাল করে। আর দেখুন আগ্রা শাক, সিমের বিচি আর শুটকি মাছের তরকারিটা কত বেশি লোভনীয়। আর ছিল বেগুন ভাজি। সব কিছু মিলে অসাধারণ একটা খাবারের মেনু ছিল। গরমে একেবারে খাওয়া যায় না, কিন্তু যদি কম কম করে রান্না করা হয়, এরপরে অল্প অল্প কিছু আইটেম নিয়ে খাওয়া যায়। এছাড়াও ছিল গরুর মাংস, মুরগি রোস্ট, সব কিছু মিলে অনেক অনেক লোভনীয় খাবারের আয়োজন ছিল। আর এটা ছিল কি মাছ বলুন তো? পাতারি মাছ। হ্যাঁ, এটাকে আমরা ভেটকি মাছ বলি। আর দেখেন কিরে কিরে ওই কিরে মধু মধু না রসমালাই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা রসমালাই। আর এই তো এদিকে আমি কিন্তু বোয়াল মাছ রান্না করছি। আর এই বোয়াল মাছটা এত এত বেশি টাটকা ছিল, দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও অনেক অনেক মজার ছিল। যদিও আমি বোয়াল মাছটা অত বেশি পছন্দ করি না, কিন্তু আমার হাজবেন্ড বলেছিল যে অনেক মজা হয়েছে। আমার মতো কোন কোন আপুরা আছেন যে বোয়াল মাছ একটু কম পছন্দ করেন? এই মাছটা রান্না করতে আমার ভীষণ মজা লাগে, কারণ এর রান্না করার প্রসেসিংটা একেবারে ইজি। আর রান্নার লাস্টে এর লুকটা যা আসে, এই লুকটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে ট্যাংরা মাছের তরকারি রান্না করছিলাম। ট্যাংরা মাছটা রান্না করা অলরেডি ডান হয়ে গেছে। লাস্টে আমি একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছি। আর চিকেন রান্নাটাও অলরেডি ডান, তার লাস্টেও আমি একটু টালা জিরের গুঁড়া ছিটিয়ে নিলাম যাতে অন্যরকম একটা স্মেল আসে। দুটো তরকারি খেতে অনেক মজার ছিল। আর এটা হলো আমার আম্মার বাড়ির রান্নার মুরগির মাংস, যেটা কিনা দেশি মুরগি ছিল। আমার মা যখন রান্না করছিল তখন সাইডে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম মা কি সুন্দর করে কষিয়ে কষিয়ে মুরগিটা রান্না করছিল, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। এই তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।